पूरा सा सोशल सोसाइटी कल 24 घंटा का बंद कॉल किया था और यही जगह है जहां पे कल पूरा बंद था आज देखिए फिर से ये जगह चल रहा है चल गया और त्रिपुरा पूरा स्वाभाविक हो गया है लेकिन छोड़ गया है बहुत सारे कहानियां निशानियां क्या है इस वीडियो में छोटा सा देखिए 질규 i s i p o n h e t r e s t r i a l 부 Teraz Grid а к т বাইৰে <muchas> বাহিৰে তো মা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম তা আজকে এখানে এসে দেখলাম আমি এটা অবর্ণনীয় আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে রড নিয়ে তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক মানে ইভেন যা শুনলাম চিন্তায় পর্যন্ত করা হয়েছে গলার হার নিয়ে গেছে ইত্যাদি এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে এতটুকু আমি বলতে পারি না এখানে তো আমি তিনজনকে দেখলাম আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে তো আমার কাছে খবর যা আছে মোরালেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি টু মার্ডার কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন না না এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি আমি টুইটও করেছি ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত যে এইভাবে রাজনীতি মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে অর্থটা কি দাঁড়ায় মানুষ জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি কেউ এটাকে কিন্তু মেনে নেবে না এটা আমি কালকেও বলেছি ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে না পরপর এরকম ঘটনা হয়েছে রাজ্য সরকার না না আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি সেখানে পুলিশও গেছে আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে কি হবে এতটুকু আমি বলতে পারি

না সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন ষড়যন্ত্র আমরা জানাচ্ছি যে আমরা সরকারের ডেভেলপমেন্ট করার জন্যই আমাদের কাজ আমরা ইমপ্লিমেন্টিং অজেন্সি এবং যার দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে গিয়েই তো ওনারা আক্রান্ত হয়েছেন শুধুমাত্র এই দুজন নয় আরেকজনও আছেন ধনঞ্জয় চাকমা উনি ডিসি উনি তমলপুরে এখন ট্রিটমেন্ট করছেন আরও কি কোথায় আছেন এখন আমাদের কাছে সব খবর আসেনি তো কিছুক্ষণ আগে আমরা ধনঞ্জয়ের খবর পেয়েছি এখন রাতের ঘটনায় কি কোথায় আছে সবটা যদি আমরা পাই আর আমরা করি আর এটা তো সত্যিই নিন্দনীয় যে আমরা কি বর্ষা নিয়ে কাজ করব যদি আমাদের নিরাপত্তাই না থাকে এবং আমরাও যারা আছে অফিসার তাদেরকে আমরা কি বর্ষা দেব কাজ করাতে তা আমরা চাইব এবং সরকারও এটা দেখবেন যে আমাদের কাজের পরিধিক যাতে সুনিশ্চিত হয় সুন্দর হয় সেটা দেখবেন যাতে আমরা ত্রিপুরা ডেভেলপমেন্টের জন্য আমরা কাঁধে কাজ মিলে কাজ করতে পারি সেই ব্যবস্থা করবেন এবং যারা এই কাজে লিপ্ত আছেন তাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যে এইভাবে ডেভেলপমেন্ট হয় না আর এটা খুবই নিন্দনীয় এটা এই থেকে যাতে বিরত থাকে এবং ত্রিপুরার শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে সেদিকে সবাই লক্ষ্য রাখবেন আপনাদের মাধ্যমে আমরা এইটুকু বার্তা দেব যে ত্রিপুরার যাতে প্রত্যেকটা প্রান্তে যা সবাই মিলে শান্তি জাতি ধর্ম নির্বিশেষে সবাই শান্তিতে বাস করতে পারে সেদিকে যাতে লক্ষ্য রাখে